হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন গুড মর্নিং বলতে এখন 10টা বাজে, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। ঠিক আছে, দেখো চারদিকে পরিবেশটা, আকাশটা কি সুন্দর লাগছে। দেখেছো কি সুন্দর লাগছে আকাশটা, কি সুন্দর ঝকঝকে রোদ উঠেছে, এত সুন্দর ওয়েদারটা, মনে হচ্ছে একটু ঘুরে আসি। সকালবেলা চা থেকেই শুরু করছি। চা বলতে 10টা বাজে, শোয়ার থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই মাত্র ঘুম থেকে উঠলাম। উঠে এই চা হয়ে গেছে, দেখো চা হয়ে গেছে, এখন চা খাওয়া হবে। চলো, আর অন্যদিকে আমি ভাত বসি, এই যে ভাত ফুটছে, ডাল হয়ে গেছে, আর এই যে পনির নেওয়া হলো। আজকে পনির রান্না হবে, আজকে মঙ্গলবার, আজকে নিরামিষ, তাই পনির রান্না হবে। চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের যে আমরা শপিং করেছি যে তোমাদেরকে দেখানো হয়নি, দেখি তোমাদেরকে দেখাবো। দাঁড়াও চাটা খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে পেঁপে দিয়ে ডাল হচ্ছে, দেখেছো? এদিকে ডাল হচ্ছে, আর এদিকে এই যে ভাত হয়ে গেছে। আর এই যে ফ্রিজ থেকে সবজি বার করে নিয়েছি। এবার কী কী রান্না করি দেখি, গুছিয়ে নিই কী কী রান্না করা যায়। শশা, এতগুলো শশা এনেছিল, কী আছে চলো দেখি যে কী কী রান্না করা যায়। চলো দেখি তোমাদেরকে নিয়ে। ঝিঙে আছে, আছে, চলো দেখি কী কী করা যায়। চলো কেটে কুটে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো আমার রান্না হয়ে গেছে, কী কী রান্না করেছি চলো দেখে নাও, তারপর সকালে টিফিনটা খাবো। এই যে ভাত, এই যে আকড়ি ভাজা, আর হচ্ছে পটল দিয়ে পনির দিয়ে আলু দিয়ে রসা বা মাখা মাখা, আর এটা হচ্ছে পেঁপে দিয়ে উচ্ছে দিয়ে ডাল। এই সকালে খাবারটা চলো খেয়ে নিই। আজকে এই রান্না হয়েছে, এবার দুপুরে কি করি পরে আবার আর কিছু লাগলে করব, নাহলে একবারে রাতে করব।
তবে চলো, আমি সকালে খাইনি এখনও, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? আর দেখো রান্না করেছি কি অবস্থা, দেখেছো? রান্না করেছি কি অবস্থা, এগুলো পরে গুছাবো, অনেকটা বেলা হয়ে গেছে, 11টা বাজে। চলো খেয়ে নিই। দেখেছো কী অবস্থা রান্নার জায়গাটা। তবে এখন রাখছি, খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজ বাজ করি, ঠিক আছে? রাখলাম, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো খেতে বসবো ভাবছি, দেখো আমাদের বাড়িতে অতিথি এসছে, অতিথি এসছে যে মাছটা চাচ্ছে নাকি, তা খাবে বলে। মাঝে মাঝে অতিথি মাছ চুরি করে খেয়ে নেয়, দেখেছো? চলো এবার খেয়ে নিই। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, দেখেছো? ওই যে পুজো দেওয়া পুরো কমপ্লিট, কিন্তু আজকে আমি পুজো দিইনি, ঠিক আছে? আজকে আমার ভগবান পুজো দিয়েছে। আমার প্রভু আর কি, উনি পুজো দিয়েছে। দেখো কি সুন্দর করে পুজো দিয়েছে না। চলো, আমি তো এখনও স্নান টান কিছুই করিনি, কিন্তু দেখো সকালে হয়েছে, বাসি জামা কাপড় ছাড়া হয়েছে, তারপরে কিছুটা আধা স্নানের মতন হয়েছে, কিন্তু ও স্নান করে পুজো দিয়ে তারপর কাজে বেরিয়েছে। আর এখন আমি রান্না করেছি, রান্নার জায়গাটা পরিষ্কার করবো, পরিষ্কার করে তারপরে আমি স্নান করবো, জামা কাপড় কেচে। চলো যাই গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের রান্নাঘরটা কেমন গুছালাম। চলো তোরা দেখো আমার এখন কিচেন পুরো পরিষ্কার হয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কিচেনটা পরিষ্কার করেছি কীভাবে। দেখো তোমরা কমেন্ট করে আমাকে জানাবে যে আমি কিচেনটা ঠিকঠাক পরিষ্কার করতে পেরেছি কি পারিনি, ঠিক আছে? দেখতে পাচ্ছ? খাওয়া দাওয়ার পরে রেডি হয়ে নিয়েছি যে একটু বেরোবো, একটু ঘুরে আসি। এই দেখো এই ড্রেসটা পরে নিয়েছি, সাজুগুজু করে নিয়েছি। দেখো তোমাদেরকে দেখো, এই ড্রেসটা পরে নিয়েছি, একটু সাজুগুজু করে নিয়েছি, এবার বেরোবো। আচ্ছা দেখতে পাচ্ছি।
চলো ঘুরে আসি, তোমাদেরকে নিয়ে যাই, চলো আমার সঙ্গে ঘুরে আসবে। দেখো আমরা মন্দিরে যাব বলে এসেছি, কিন্তু রেল গেট পড়ে গেছে। রেল গেট, ট্রেন মামাজি আসছে, দেখি কখন আসে তারপরে যাব। ট্রেন বাবাজি যাচ্ছে। চলে গেল, চলে গেল। চলো ভেতরে যাই। চলো দেবের মন্দির দেখো বন্ধুরা, কি সুন্দর দেখ। এই যে পুজো করতে বসেছে, গ্লাসে জল নেয়া। এই বুদ্ধদেব কি সুন্দর, দেখেছো? কি সুন্দর না মন্দিরটা, দেখো, দেখছো উনি বসে আছে, এত সুন্দর। চারদিকটা এত সুন্দর। এই যে ঝাউ গাছ, লাইনে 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 শুধু ঝাউ গাছ, লাইনে লাইনে শুধু ঝাউ গাছ। ওই জন্য হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, ওনাকে সবাই সবাই মিলে পুজো করছে। এত সুন্দর দেখো, মানে কি বলবো, মুগ্ধ মুগ্ধ মুগ্ধ। এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর পরিবেশ দেখো।
দেখাচ্ছি তোমাদের একটা জিনিস। মধ্যে দেখেছো এগুলো, এই যে এরকম ঝাউ গাছের ফল, দেখো আমি কোনোদিনও দেখিনি, এই ফার্স্ট দেখছি এই ঝাউ গাছের ফল। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কি সুন্দর না ঝাউ গাছের ফল হচ্ছে। এত সুন্দর জায়গাটা না, একদম মানে প্রাণটা জড়িয়ে গেল। চলো আরও দেখি ভেতরে কি আছে। সুন্দর, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এত সুন্দর জায়গা না, মানে দেখলে আর মানে কি বলবো তোমাকে, দেখলে আর অন্য কিছু মনেই হবে না। দেখো তুমি, এত সুন্দর পরিবেশ, ফুলে ফুল, দেখো এত সুন্দর না, মানে স্বপ্নও ভাবিনি আমি যে এই জায়গাটা এত সুন্দর সুন্দর জায়গা আমি দেখতে পারবো। দেখো খুবই সুন্দর, এক একটা গাছে কি সুন্দর ফুল ফুটে রয়েছে, মানে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর জায়গাটা, এত সুন্দর জায়গাটা দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে আমার মনটা যে কি খুশি লাগছে, মানে সে আর বলার মতো। দেখেছো খুবই সুন্দর, দেখেছো। আর এই যে মন্দিরটা, আমি মন্দিরের ভেতরটা আমি ঢুকতে পারবো না, ওই জন্য যেতে পারছি না। দেখো এইটাই তো আছে, বাড়িতে আছে তো। হুম, না ওইটা জায়গাটা বড় করে দিতে হবে। হুম হুম। এই দেখো গাঁদা এই গোলাপ ফুল দেখেছো কি সুন্দর হয়ে রয়েছে। ঠিক করে খোলো, খুব কি সুন্দর। মানে আমি মুখে কোনো কথা বলতে পারছি না, এত সুন্দর। দেখেছো? দাঁড়াও, নিচ থেকে সুন্দর করে দেখো, চারদিকটা দেখো। বলো যে, বলো মুখে বলো।
এটা হচ্ছে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ তপোবন, আলিপুরদুয়ার, দমনপুর বৌদ্ধ তপোবন মন্দির।
মন্দিরটা দেখে এত সুন্দর লাগলো। এখন টাটা বাই বাই। মন্দিরটা দেখো, মানে এত ভালো লাগলো। দেখো তোমাদেরকে আরেকবার দেখাচ্ছি, এত সুন্দর জায়গাটা দেখেছো? আর একবার দেখালাম। মন্দিরটা দেখে মুগ্ধ হয়ে যাবে যে আসবে, তোমরাও এসো এই মন্দিরটা দেখে মুগ্ধ হয়ে যাবে। এই ভিডিওটা এখানে শেষ করছি, পরে আর একটা ভিডিও আবার নতুন করে একটা মন্দিরে যাব আজকে, সেখানে অনুকূল ঠাকুরের মন্দিরে, সেখান থেকে আবার একটা ভিডিও স্টার্ট করব। বাই।